আমি ঠাকুর বাড়ি গেছিলাম, ঠাকুর বাড়ির লোকদের সঙ্গে কথা হয়, আজও কথা হয়েছে। তারা তো চাইছে অন্য কিছু না, তারা চাইছে তাদের নাম যেন এসআইআর অন্তর্ভুক্ত হয়। তাই জন্য মমতা ব্যানার্জিকেও এগিয়ে আসতে বলছে, তারা বিজেপিকেও মদত করতে বলছে। কিন্তু আজকে মমতা ব্যানার্জি ভোটের সময় ঠাকুর বাড়িতে গিয়ে ঠাকুর মাতার অনেক প্রণাম টনাম করেছিল। ঠাকুর বাড়ির এলাকায় নাকি মতুয়া এলাকায় ঠাকুরনগরে নাকি বিরাট একটা ইউনিভার্সিটি করে বলেছিল, ঠাকুরনগর ইউনিভার্সিটি, হরিচাঁদ ইউনিভার্সিটি। সেই দিদি কোথায় পালিয়েছে, দিদিরা খোঁজ নাই। ইউনিভার্সিটি দিদি করেনি, আর মতুয়াদের সঙ্গে সম্পর্কও রাখেনি। দিদির সঙ্গে ভোটের সম্পর্ক, ভোট শেষ, দিদির সঙ্গে গল্প শেষ। এখন ভোট এসছে, মতুয়া এলাকায় ঘোরাঘুরি আরম্ভ করেছে। কিন্তু ওখানকার যারা মতুয়া সম্প্রদায়ের বিরাট অংশের মানুষ, তারা কিন্তু আজকে খুব আতঙ্কে আছে যে তাদের নামটা হবে কি হবে না। সেই মর্মে আমি উভয় দলকে বলবো যে ওই মতুয়াদের ভোট bjp নিয়েছে, ওই মতুয়াদের ভোট tmc নিয়েছে। tmc bjp উভয়ের দায়িত্ব সেই মতুয়া সম্প্রদায়ের মানুষের নামকে অন্তর্ভুক্ত করানো, এটুকু আমি জানি। কত আর মূল্যায়ন, গোটা পার্টিটা অবমূল্যায়নে চলছে। সব থেকে গোটা তৃণমূল দলের মূল্যায়ন করা দরকার, এবং সেই মূল্যায়নটা মানুষ করবে। গোটা তৃণমূল দল অবমূল্যায়নের পথে, আর নতুন করে মূল্যায়ন করে কি হবে? এখান থেকে বসে বসে বলা যায় তৃণমূল দল চোরদের দল, এটাই মূল্যায়ন। তৃণমূল দল লুটেরদের দল, এটাই মূল্যায়ন। তৃণমূল দল দুর্নীতিগ্রস্তদের দল, এটাই।
এটা কি ভোটের খেলা চলছে না?
আবার কি, এর আগে একবার রাম মন্দির উদ্বোধন করে, এর আগে একবার রাম মন্দির উদ্বোধন করে মোদি ভেবেছিল গোটা ভারতবর্ষ দখল করে নেবে। যেখানে রাম মন্দির সে অযোধ্যাতে মোদি হেরে গেল। তাতে বুঝিয়ে দেওয়া হলো যে রাম মন্দির মানে সব হিন্দুদের ভোট মোদির পকেটে যাবে তা নয়। আবার আরেকবার সময় এসছে, রাম মন্দির আবার একটু ঘুমিয়ে যেতে না পারে, চাগিয়ে দাও। আর ইচ্ছাকৃত হবে, কারণ 6 ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, ঠিক সেই সময়তেই আবার এগুলো করতে হচ্ছে। তার মানে কি, এই বিভাজনটাকে বাঁচিয়ে রাখো। হিন্দু মুসলমানের বিভাজন না বাঁচিয়ে রাখলে bjp থাকবে না ক্ষমতায়। তাই হিন্দু মুসলমান বিভাজন বাঁচিয়ে রাখতে হবে, এটাই খেলা, তার খেলা।
ওই 6 ডিসেম্বরেই রাম মন্দিরের সূচনা বহরমপুরে।
ও রাম মন্দির শুরু হবে।
ওইটাতে বলছি একই জিনিস করবে এখানটায়। ট্রেনিংটা তো নিচ্ছ দিল্লি থেকে না, ওইদিকে রাম মন্দির বলবে, এদিকে বাবরি মসজিদ বলবে, এই চলুক, আর তো কোনো কাজ নাই আমাদের। আমাদের রুটি দরকার নাই, রুজি দরকার নাই, চাকরি দরকার নাই, শিক্ষা দরকার নাই, এই চলুক। ওদিকে দিদি করছে মহাকাল মন্দির, দিদি করছে জগন্নাথকে নিয়ে চলে এলো দিদি আবার উঠিয়ে। জগন্নাথ ছিল পুরীর সমুদ্রের ধারে আরামসে, বললো না এখানে থাকলে পশ্চিমবঙ্গে চলো। জগন্নাথকে ওখান থেকে তুলে পশ্চিমবঙ্গে নিয়ে এলো। তাতেও দেখছি যদি ঠিক মতো বাজারে গরম হচ্ছে না, চলো পাহাড়ে চলো, মহাকালে চলো, ওখানে একটা শিলিগুড়িতে একটা মন্দির করে দাও। তো bjp তারা হচ্ছে, আরে আমরা তোমাদেরকে হিন্দুত্ব শিখালাম, এখন আমাদের বাজি তুমি কেড়ে নিবা তা কি করে হয়, আমরা একটা রাম মন্দির করবো। মেরি বিল্লি মেরি কো ম্যাও। তাই বলে ওরা বলছে যে আমাদের থেকে তুমি বড় হিন্দু হলে কবে, চলো আমরা একটা রাম মন্দির করে দিই। এই তো খেলা। আরেকজন দেখছি, আরে তাহলে আমি বা মাঝখানে বসে গেছি, চল বাবরি মসজিদে খোঁড়াখুড়ি শুরু করে দিই, আর আমাদের কোনো কাজ নাই, এই করি আমরা।